কাউলিবেড়া কৃতি সন্তান, বিশিষ্ট শিল্পপতি, আমাদের শ্রদ্ধেয় বড় ভাই চুন্নু খান সাহেব, তার মূল্যবান বক্তব্য রাখার জন্য, ভাই আমাদের জন্য কি করবে সেটা জানার জন্য আমরা তাকে তার মুখে থেকে শুনবো, সে আমাদের জন্য কি করবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত আজ ভাঙ্গা উপজেলা নির্বাচন উপলক্ষে এই উঠান বৈঠকে কাউলিবেড়া ইউনিয়ন ও নাসিরাবাদ ইউনিয়ন আমার প্রাণপ্রিয় এই দুই ইউনিয়নের মুরব্বী এবং যুবক ভাইয়েরা এবং মা ও বোনেরা, সবাইকে আমার পক্ষ থেকে আসসালামু আলাইকুম ও হিন্দু ভাই বোনদের আমার পক্ষ থেকে নমস্কার। আজ এখানে আমরা কি উপলক্ষে আসছি আপনারা সবাই জানেন। আর উপলক্ষটা হলো আমাদের বীর মুক্তিযোদ্ধা মোফাজ্জল হোসেন খানের সুযোগ্য সন্তান মাইনুল ইসলাম রিপন খান উপজেলা নির্বাচনের প্রার্থী। আপনারা তার জন্য দোয়া করবেন। আর শুধু দোয়া করলেই হবে না, এখন মার্কা আমরা পাই নাই, মার্কাটা পাই আপনারা যে মার্কা আল্লাহ তার ইসে আছে ওটাতে তাকে ভোট দিবেন, এটা হলো আমার কথা। আর ফারুক ভাই এখানে অনেক কথাই বলছে যেগুলা আপনারা শুনছেন, আমার আর কিছু বলার নাই এখানে। তাই এতটুকুই বলতে চাই, ফারুক ভাই যে কথাটা বলছে যে আমাকে ফোন দিবে, আমাকে না, আমি মনে করি আশপাশের যে 4 ওয়ার্ডের মেম্বার আছে, ফারুক ভাই আছে, এদের কাছে আপনারা জানাবেন, আমি এরা ফোন দিলেই আমি ই করবো, আপনাদের পাশে আমি থাকবো এটা হলো আমার কথা।
ইনশাল্লাহ।
আর বিশেষ করে যে অটোওয়ালাটা ফারুক ভাই ওরা বলছিল, অটোওয়ালাটার বাবাও বলছিল, আমাকে বলছিল, বাবা আমি খুব অসহায় মধ্যে আছি, একটু ঝামেলার মধ্যে আছি, আমি তাকে আজকে এখন 20,000 টাকা আরো দিয়ে যাব, তার যাতে সমস্যাটা ভালোভাবে সমাধান হয়। আর যে মাইকটা হারাই গেছে, এই মাইকটা আসলে কালো ভাই আমার অনেকবার বলছে, ভাই এখন মাইকটা বারবার কান্নাকাটি করে এই বৃত্তান্ত। তা আমি মাইকগেলা যেহেতু নাই, থাকলে ওকে 10,000 টাকা আমি দিয়ে যেতাম, কিন্তু সে নাই। এই টাকাটা আমি ফারুক মেম্বার আর কালো এদের কাছে দিয়ে যাব, সে যাতে এটা বুঝে নেয়। আর আপনাদের কাছে আমার একটাই দাবি যে আপনাদের আসলে অনেক কষ্ট দিয়ে ফেলছি যে এত রাত্র পর্যন্ত আপনারা অপেক্ষা করতে আছেন, এজন্য আমার পক্ষ থেকে আমি দুঃখিত, আন্তরিকভাবে দুঃখিত। ঠিক আছে, এখন আমি এতটুকুই বলতে চাই যে ফারুক ভাই যেটা করছে তার ঋণ আমরা শোধ করতে পারবো না, প্লাস তার সাথে যে আরো মেম্বার ভাইয়েরা আছে, সবাই আছে, সবাই কাছে আমি ঋণী। তাই ফারুক ভাই যেহেতু বলছে যে হ্যাঁ আপনার বিপদে আপদে সবসময় আমাকে পাবেন, এটা আমি ওয়াদা করতে পারবো। আর বিশেষ করে আরেকটা কথা হলো যে আমি কাউলিবেড়া ইউনিয়নের আমি আসলে দলীয়ভাবে আমি জড়িত, সিনিয়র সহ সভাপতি বা আওয়ামী লীগের, আর ভাঙ্গা উপজেলা আওয়ামী লীগের কার্যনির্বাহী সদস্য। আমি বিজনেস করি ঢাকাতে আমি বিজিএমইএর একজন মেম্বার এবং আশুলিয়া জোনের স্ট্যান্ডিং কমিটির কো চেয়ারম্যান আমি। তাই আমার আর কিছু বলার নাই। আপনাদের কাছ থেকে আমি দোয়া চাই, আপনারা আমার দোয়া করবেন, এটাই এই বলে আমি সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।